অতি সাধারণ এক রিক্সাওয়ালা আমি। সবাই বলে আমি নাকি সাদাসিধে মাটির মানুষ। ওদের কথা ঠিক কিনা জানি না, তবে এটা ঠিক যে কারো সাথে পাচে থাকি না আমি। কোনো ঘোর প্যাচের ধার দিয়েও যাই না কোনোদিন। পৃথিবীতে আমার রায়াত সম্পত্তি বলতে তিন চাকার এই ভ্যান রিক্সাখানা, যাকে বাহন করে বাবুদের আশীর্বাদ কুড়িয়ে দিন গুজরান করি নিশ্চিন্তে। সুখ নেই, তবে শান্তি আছে। আর সে শান্তিতে ভাগ বসানোর কোনো অংশীদারও নই ইহলোকে। বলিষ্ঠ দুটি হাতে কর্তব্যের হ্যান্ডেলটি ধরে পেশি টান করা সবল দুটি পায়ে দায়িত্বের প্যাডেল দুটি চেপে কত বাবুকে পৌঁছে দিয়েছি সময় সঠিক ঠিকানায়। বিশ্বাসের হাওয়ায় ভরপুর চাকাগুলো কত আতরকে পৌঁছে দিয়েছি নিশ্চিত নিরাপদ আস্তানায়। কখনো দিদিমণিকে স্কুলে, কখনো বা বড়বাবুকে অফিসে, আবার কখনো পীড়িতকে হাসপাতালে সময়ের আগেই দিয়েছি পৌঁছে। কখনো সহানুভূতির আবেগে কেঁদেছি, কখনো ওজনের ভারিত্বে ঘেমেছি, আবার কখনো কর্তব্যের কষাঘাতে হয়েছি রক্তাক্ত। তবুও নিজের সময়ের দামের হিসাব করিনি কোনোদিন, কারণ কান্না ঘাম রক্তের অনুভূতিতে গড়া আমি যে সেই অতি সামান্য এক রিক্সাওয়ালা।